পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি prepositions নিয়ে আলোচনা করব এবং কীভাবে সহজে prepositions পরীক্ষা দিতে পারবে সে ব্যাপারে কিছু নির্দেশনা দেব এবং prepositions কিছু প্র্যাকটিসও করাবো, যাতে পরীক্ষায় তোমরা prepositions সহজেই দিতে পারো। তো পরীক্ষা দেখবে সাধারণত prepositions তিন ধরনের হয়। যেমন এক নম্বরটা এরকম, আমি ঢাকা থাকি। আমি বাংলা দিয়ে একটু বুঝিয়ে দিই। এখন যদি এটার ইংরেজি করতে যাই তাহলে ইংরেজিটা এরকম হওয়া উচিত, I live Dhaka. এখন এখানে সমস্যাটা কোথায়? বাংলা তো ঠিক আছে, আমি ঢাকা থাকি, ইংরেজিও তাহলে ঠিক আছে, I live Dhaka. কিন্তু আমরা I live Dhaka বলি না, আমরা কিছু একটা এখানে prepositions বসাই। কেন বসাই? এখানে কিন্তু ঝামেলাটা বাংলাতে, আমি ঢাকা থাকি এ কথাটাই ভুল। উত্তরটা হবে, আসলে বাংলাটা হবে এরকম, আমি ঢাকায় থাকি। তাহলে এখানে দেখো একটা অন্তস্থ আছে না বাংলায় বা বিভক্তি, এই জন্য ইংরেজিতে একটা prepositions হলো ইন। এটা হচ্ছে প্রিপোজিশনের এক নম্বর নিয়ম, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এটা বুঝতে পারলে প্রিপোজিশনটা কেন হলো, বাংলায় বিভক্তির কারণে ইংরেজিতে prepositions হয়। এবার দুই নম্বরটা দেখো, I can die, তারপর এখানে শূন্যস্থান আছে, the country লেখা। তো এখানে যদি লেখা থাকে I can die the country, তো কোন prepositions দিলে এই উত্তরটা মিলে যায়? I can die for the country. এখানে ফরের বাংলা অর্থ কী হলো দেখো, জন্য, আমি দেশের জন্য মরতে পারি। এখন যে প্রিপোজিশনটা বসলো সেটা বাংলা অর্থ, অর্থাৎ ফরের সরাসরি অর্থ কিন্তু জন্য। আর একটা এক্সাম্পল দিলে এটা ভালো বুঝতে পারবো। যেমন the bus will run from Dhaka to Chattogram. Chattogram আমি সংক্ষেপে সিটিজি লিখলাম। দেখো এখানে একটা prepositions আছে ফ্রম, এখানে একটা আছে টু। এখন ফ্রম অর্থ হলো থেকে, আর টু অর্থ দিকে বা প্রতি, যেদিকে যায়। এখানে যে থেকে হলো না, এই থেকের ইংরেজিটা সরাসরি বাংলা অর্থ হলো, অর্থাৎ ফ্রমের বাংলা হচ্ছে থেকে। এটা হচ্ছে এক ধরনের prepositions যেটা সরাসরি বাংলা অর্থ হয়। তিন নম্বর রুলসে এরকম একটা prepositions হবে, যেমন he is suffering, he is suffering, এরপর গ্যাপ আছে এবং ফিভার আছে। তো দেখো তো এখানে কি বসবে, he is suffering, সে জ্বরে ভুগছে, কিন্তু এখানে কিন্তু পুরাটাই শেষ, তবু এখানে একটা ফ্রম দিতে হবে, কারণ এই সাফারিংয়ের পর ফ্রমই বসবে। এটাকে বলে অ্যাপ্রোপ্রিয়েট prepositions. এর মানে হচ্ছে prepositions তাহলে দেখলাম যে তিন ধরনের বসতে পারে। একটা হচ্ছে বাংলায় যদি বিভক্তি যুক্ত হয় তাহলে ইংরেজিতে prepositions আসে, বাংলার সরাসরি অর্থের জন্য, এই যে সরাসরি অর্থের জন্য ইংরেজিতে prepositions আসে। আরেকটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট prepositions, যেমন সাফারিং যেখানে থাকুক সেখানে ফ্রম বসবে। এখন আমি একটা বোর্ড প্র্যাকটিসের মাধ্যমে বিষয়টা পরিষ্কার করে দিই। এখানে আমি একটা প্রশ্ন নিলাম, প্রশ্নটা দেখো prepositions এভাবে আসবে, তোমাদের 10টা শূন্যস্থান থাকবে আর prepositions দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে বলবে পরীক্ষায়। করাপশন is curse, করাপশন অভিশাপ, dash nation, dash a nation জাতির জন্য, বাংলা অর্থ মিলল, তাহলে এখানে প্রিপোজিশন হবে ফর। এটা কিন্তু বাংলা অর্থ হলো corruption is a curse for a nation, একটা জাতির জন্য করাপশন একটা অভিশাপ। It is great hindrance, hindrance তো বাধা, ড্যাশ the development, তো বাধা, হিন্ড্রেন্স আমাদের কিসের দিকে বাধা বা কিসের প্রতি বাধা? আমাদের ডেভেলপমেন্ট বা উন্নতির পথে বাধা। তো কোনো কিছুর দিকে বা পথে হলে কি বসে? টু বসে। সি নম্বরে ড্যাশ করাপ্টেড পিপল, দুর্নীতিগ্রস্ত লোকের কারণে বা জন্যে। দেখো বাংলা অর্থটা আসলো জন্যে, পরে মিলিয়ে দেখি a nation will surely suffer, সাফারে পরে কিন্তু সাধারণত ফ্রম বসে, সাফারে পরে ফ্রম বসে যদি কোনো কিছুর দ্বারা সে আক্রান্ত হয় বা কোনো কিছুতে ভোগে। কিন্তু এখানে লেখা আছে the long run, এখানে যে the long run আছে, লং রান শব্দের একটা বাংলা অর্থ আছে, সেটা হচ্ছে পরিণাম। তো suffer in the long run, এখানে কিন্তু আবার ইন হবে। সাধারণত সাফারের পরে যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে তাহলে বসে from. Suffer in the long run এটা একটা ফ্রেজ যার বাংলা অর্থ পরিণামে দুঃখ ভোগ করা বা পরিণামে কষ্ট ভোগ করা। Corrupted people are hated dash all, এটা তো প্যাসিভ ভয়েস, তোমরা তো জানো প্যাসিভ ভয়েসে am is are verb three, তারপরে একটা বাই বসে ভয়েসে, এটা মিলেও যায়। Corrupted people are hated by all. The common mass have no good feeling, সাধারণ মানুষের কিন্তু কোনো ফিলিং নেই ড্যাশ দেম, তাদের জন্য, অর্থাৎ যারা করাপ্টেড তাদের জন্য। বাংলা অর্থ মিলল, বাংলা অর্থ এখানে ফর দিলে মিলে যায়। দে আর ডিভয়েড, ডিভয়েডের পরে অফ বসে। They are devoid of honesty and purity, তারা সততা এবং বিশুদ্ধতা থেকে বা পবিত্রতা থেকে সবসময় দূরে থাকে। They don't abide, অ্যাবাইডের পরে বাই বসে, এটা appropriate preposition. They don't abide by the social rules, তারা সামাজিক নিয়মকানুন মানে না। Morality doesn't have any impact, ইম্প্যাক্টের পরে সাধারণত অন বসে, কারণ দেখো খেয়াল করে নৈতিকতা তাদের উপর কোনো প্রভাব ফেলে না, এটা বাংলা অর্থ মিলে যায়। অন this criminals, এই ক্রিমিনালদের উপরে কোনো নৈতিকতা প্রভাব ফেলে না। আর they bring no sweet fruit for their land, তারা দেশের জন্য কোনো ভালো কিছু বয়ে আনে না। And so it is high time we stood, এখন উপযুক্ত সময় আমাদের দাঁড়াতে হবে তাদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? করাপ্টেড লোকের বিরুদ্ধে। এটা কিন্তু বাংলা অর্থ মিলল, বিরুদ্ধে মানে হচ্ছে এগেনস্ট, এখানে কিন্তু এগেনস্ট বসবে কারণ এগেনস্ট একটা প্রিপোজিশন। এগেনস্ট দেম ইউনাইটেডলি, একত্রিতভাবে। তো আমরা এই প্রিপোজিশনের শূন্যস্থানটা করতে গিয়ে দেখলাম কিছু কিছু প্রিপোজিশন বসছে বাংলা অর্থ অনুযায়ী, কিছু কিছু বসছে বিভক্তি অনুযায়ী, আর কিছু কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। 2 নম্বরে দেখো speaking ill dash others is a very bad human tendency. Speaking ill মানে খারাপ কথা বলা বা কারো অজান্তে খারাপ কথা বলা বা তার গীবত করা, এটা আদার অন্যদের, আদার্স অন্যদের, বাংলা অর্থ মিলল অন্যদের, অন্যদের মানে হচ্ছে এখানে একটা র আসলো, বাংলায় যদি র থাকে বা এর থাকে তাহলে ইংরেজিতে প্রিপোজিশন আসে অফ, তাহলে মিলে এটা এভাবে স্পিকিং ইল অফ আদার্স, অন্যদের সম্পর্কে খারাপ কথা বলা is a very bad human tendency, আমাদের একটা খারাপ প্রবণতা।
It develops a negative inclination, এটা আমাদের একটা বিরূপ প্রতিক্রিয়া হয় বা বিরূপ প্রভাব পড়ে। আমরা যদি ইন দিই, কারণ কারো মনে, দেখো ওয়ান্স মাইন্ড মানে কারো মনে, কারো মনের ভিতরে, ইন বাংলা অর্থ মিলে, আবার প্রিপোজিশনের যে বিভক্তি আছে সেখানেও মিলে, in one's mind. This habit tempts one, টেম্পটের পরে টু দিবা, টেম্পটের পরে টু বসে। সাধারণত প্রিপোজিশন যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেখানে টু বসে, আর বাংলাটা এরকমই, this habit tempts one to indulge, A tempts মানে হচ্ছে প্রলুব্ধ করা, ইনডালজ হচ্ছে প্রশ্রয় দেওয়া, ইন আর নেগেটিভ অ্যাপ্রোচ, ইনডালজের পরে ইন বসে, a negative approach out of his unsound mind. It leaves bad effect, এটা সেরে যায় খারাপ একটা প্রভাব কার উপরে, হিউম্যান ইন্ডিভিজুয়ালস। এখানে মানে কোনো সময় যদি কারো উপর প্রভাব পড়ে সেক্ষেত্রে আমরা সাধারণত অন দেই, এটা আমার মনে খারাপ বা ক্ষতিকর প্রভাব পড়বে, এটা হচ্ছে ইফেক্টস অন। ইফেক্টস অন দিলে এই ভাষাটা মিলে যায় এবং খারাপ প্রভাব পড়ে কারো কিছু, কারোর উপরে, সোসাইটি ব্যক্তিগতভাবে এবং সোসাইটিও। It also hampers the happy and smooth run, আমাদের যে স্বাভাবিক চলা, সেই স্বাভাবিক চলার পথে এটা বাধা হয়ে দাঁড়ায়। দেখো ইন the society, কারণ সোসাইটির আগে সাধারণত আমরা ইন ব্যবহার করি। People very often burst, burst দেখলেই কিন্তু ইনটু দিতে হয়, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে people very often burst into tears, মানুষ প্রায় কান্নায় ভেঙে পড়ে। ড্যাশ this heinous act, এ ধরনের নিষ্ঠুর, হাইনাস মানে নিষ্ঠুর, এখানে tears of this heinous act, অর্থাৎ এই এখানে অফ দিলেও চলবে, অ্যাট দিলেও চলবে, তোমরা ওভারও দিতে পারো, কারণ বিষয়টা এরকম যে পিপল ভেরি অফেন, মানুষ প্রায় বাস্ট ইন্টু টিয়ার্স, কান্নায় ভেঙে পড়ে, অফ this heinous act, কারো এই ধরনের নিষ্ঠুর কাজে। We all should be aware, অ্যাওয়ারের পরে সবসময় অফ দিতে হবে, এটা appropriate preposition. We all should be aware of it and give up, give up মানে ত্যাগ করা, গিভের পরে আপ দিবা, এর বাংলা অর্থ হচ্ছে ত্যাগ করা। And give up this bad habit, আমাদের এই খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে। আমি এখানে সহজ একটা প্রিপোজিশন আগে করাই। সহজ প্রিপোজিশনটা এরকম, ম্যান can not escape, মানুষ কখনো বাঁচতে পারে না বা পালাতে পারে না, ডেথ, ডেথ মানে মৃত্যু, এবং দেখো তো বাংলাটা কি মিলে, যে মানুষ কখনো মৃত্যু থেকে পালাতে পারে না, যদি থেকে হয় তাহলে নিশ্চয়ই ফ্রম হবে, তাহলে এটা বাংলা অর্থ মিলল। হি ডাইজ, সে মারা যায়, মেনি ওয়েজ, বিভিন্নভাবে, এই যে আমরা সবসময় কিন্তু মেনি ওয়েজ আগে ইন দেই, ইন মেনি ওয়েজ মানে সে বিভিন্নভাবে মারা যেতে পারে বা মারা যায়। এরপরে আ ম্যান ডাইজ, রোগে মারা গেলে ডাইয়ের পরে অফ দিতে হয়। He may die dash over work, die দেখো এখানে কিন্তু ডাই মারা যাওয়া, এখানে ওভার ওয়ার্ক, অতিরিক্ত কাজ করে যদি মারা যায় অথবা অতিরিক্ত খেয়ে যদি মারা যায় তাহলে ডাইয়ের পরে সবসময় ফ্রম দিতে হয়। তার মানে এক ডাইয়ের পরে বিভিন্ন ধরনের শব্দ থাকলে বিভিন্ন ধরনের প্রিপোজিশন বসে। সামটাইমস he dies, মাঝে মাঝে সে মারা যায় অ্যাক্সিডেন্টে, অ্যাক্সিডেন্টে মারা গেলে ডাইয়ের পরে বাই বসে। এগুলো আসলে রেগুলার প্র্যাকটিসের ব্যাপার।
মোরওভার এছাড়াও হি মে ডাই, সে মারা যেতে পারে সুইসাইড করে, আত্মহত্যা করে। সুইসাইডের আগে বাই দেওয়া যাবে কারণ সে নিজে নিজে মারা যায়। Sometimes he dies hunger, hunger হচ্ছে ক্ষুধা, ক্ষুধা মানে হচ্ছে ওই যে অতিরিক্ত খাওয়া বা অতিরিক্ত কাজ করে মারা যাওয়া, অথবা ক্ষুধায়ও যদি মারা যায় তাহলে ডাইয়ের পরে ফ্রম বসে। এই যে দেখো এখানে লেখা আছে ডাইয়ের পরে ফ্রম, কারণ সে অতিরিক্ত কাজ করে মারা গেছে। এরপর আছে even he may die over eating, এই যে বেশি খেয়ে মারা গেলেও ফ্রম বসে ডাইয়ের পরে, এখানে ফ্রম লিখলাম। It so happens that, মাঝে মাঝে এটা ঘটে যে a man even dies dash sleep, sleep যদি মারা যায় অর্থাৎ ঘুমের ভিতরে মারা যায় তাহলে সেখানে ডাইয়ের পরে ইন দিতে হয়। তার মানে এটাও দেখা যায় যে মানুষ মাঝে মাঝে ঘুমেও মারা যায়। বাট পিপল who die, কিন্তু যে লোকগুলো মারা যায় dash a noble cause, noble cause মানে ভালো কিছুর কারণে, মহৎ কিছুর কারণে, কারণে কিন্তু বলছে, এ কারণে ডাইয়ের পরে বসবে for. Die for a noble cause, ভালো কাজের জন্য যারা মারা যায়, আর remember for a long time, তাদেরকে আমরা সবসময় স্মরণ রাখি। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও যাতে বড় না হয় এই কারণে আমি এখানে শেষ করলাম। আসলে এই যে এগুলো এটা আমি করি নাই, তোমরা এগুলো আসলে টেস্ট পেপার থেকে ইতিমধ্যে করছো বা করে নিবে। আর প্রিপোজিশন প্রচুর প্র্যাকটিস না করলে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জানা না থাকলে, বাংলা অর্থ জানা না থাকলে আসলে প্রিপোজিশন কখনো ভালো নম্বর পাওয়া যায় না।